হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম কাঁচা পার্সে মাছের ঝোল। তেল গরম করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা দেব, দিয়ে নাড়াচাড়া করে টমেটো দেব। নাড়াচাড়া করে একটু সিদ্ধ মতো করে নেব। নিয়ে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেব। দিয়ে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিয়ে একটু পানি দেব। পানি দিয়ে আবার একটু সিদ্ধ করে নেব। নিয়ে মাছটা ঢেলে দেব। মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঝোল দেব। ঝোল দিয়ে ঝোলটা ফুটে একটু ঝোল কম হয়ে গেলে, ঝোল কমে গেলে, রান্না হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নিয়ে জিরে মরিচ দিয়ে নামিয়ে নেব।